হ্যালো, কি অবস্থা সবার? আজকে সকাল থেকেই ভিডিওটা করতেছি। আজকে হচ্ছে আমি আমার নানু বাড়ি যাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে নিয়ে যাব। চলেন আমার সাথে।
আর আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আমি আমার নানু বাড়ি যখনই যাই তখনই অসুস্থ হয়ে আসি।
আমি যে তোমাদের বাসায় আসছি, তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
তোমার জন্য যে আমি এই যে কফি নিয়ে আসছি, খাইছো না?
হুম।
আমার জন্য একটা রাখছো?
ও অনেক আছে।
কয়টা আছে?
ও অনেকগুলা।
তোমার কয়টা আর আমার কয়টা?
তোমার তিনটা খাবা।
কি?
এটা খাও।
কে খাবে?
তুমি।
হ্যালো,
এখন তুমি? এর আগে যে তুই বলছো, কেন বলছো?
B12 আচ্ছা ঠিক আছে, গাড়ি কয়টায়?
বলো সরি, সরি বলে দাও।
এখান থেকে আর কুয়াকাটা যাবে না।
আমারে খাইতে দে।
ওই তো আবার তুই বলছো। আমি আর যাবোই না তোমাদের বাসায়, আমি এই বাসায় থাকবো।
আচ্ছা
বলি নাই, সরি বলো।
হুম। না
চিনবা
কোথায় যাও?
মিষ্টি যাই।
মিষ্টি খাইতে? আর কিছু খাওয়াবো না? এই যে তোমাদের এই কলাপাড়া যে আমি আসছি, শুধু মিষ্টি খাওয়াবা, আর কিছু খাওয়াবা না? আর কিছু আছে কলাপাড়া?
আছে তো অনেক আছে।
কি আছে?
মিষ্টি আছে।
আর আপাতত মিষ্টি কোথায় মনে পড়তে আছে?
মিষ্টি তো আছে, অনেক কিছু আছে।
আর এটা হচ্ছে কলাপাড়ার বিখ্যাত জগবন্ধুর মিষ্টি। ছোটবেলা থেকে এখানে খাই, তাই এটার কথা ভুলতে পারি না।
এই জায়গায় মিষ্টি খাবো?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
এখানে কি কি মিষ্টি পাওয়া যায়?
ভিডিও। এই যে এরা সবাই মিষ্টি খাওয়ার জন্য অপেক্ষায়।
এখানে আমরা সবাই বসেছিলাম আর আবরার একটা পুরি নিয়ে আসছে। ও নিমকি দিয়ে না, ও পুরি দিয়ে মিষ্টি খাবে। দেখলে মনে হয় যে ও কত ইনোসেন্ট, কিন্তু এত দুষ্ট।
পাইছিলাম শীত। এটা লাগবে বেটা, এগুলো কি বিখ্যাত রসমালাই? হ্যাঁ, অনেক ফেমাস।
এটা
বলো কেমন তোমাদের বিখ্যাত রসমালাই?
ভালো।
মজা।
মজা?
হ্যাঁ।
কেমন আম্মা?
মজা অনেক। না না, আমরা রসমালাই খেতে আসছি, রসমালাই। হ্যাঁ।
আমি কলাপাড়া গেলে রসমালাই আর নিমকি খাবই। আপনারা হয়তো আমার আগের ভিডিওতেও দেখেছেন। আর তখন ছিল শীতকাল, আর আমি যখনই যাই তখন ঠান্ডার সময় অনেক বেশি ঠান্ডা থাকে আর গরমের সময় অনেক বেশি গরম থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।